আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমি আছি এখন বিশ্বের সপ্তম্যের তাজমহল তাজমহল এটা ডাইন দিকের সাইড তাজমহলের থেকে মন্দিরের দিকে যদি বানানো হয় তাহলে এটা ডাইন ডিগ্রির সাইড তাজমহলের ডাইন এই যে

자다 그 <�lvz> <ici>

ओह ये क्या है तो नीचे नमने का रास्ता नीचे नमने का रास्ता इसलिए इसे देख लो बेटा फिर से रास्ता फिर से

আগ্রাতে ছচল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরম ছচল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরম হয়তো আমরা দেখার জন্য এখানে আসছি রবীন্দ্রনাথ দেখার রবীন্দ্রনাথ পাহাড়ে তাপমহল দেখার জন্য তাপমহলকে রক্ষা করার জন্য বাদ হচ্ছে এই যে সামনের দিক থেকে পিছনের দিক এবার বাম দিক বাম দিকের এবার চলো গরা তাহলে ডান দিক সামন দিক দিকলাম দিক দেখলাম